মণ্ডলের আছে, জেলা কমিটির আছে, পঞ্চায়েতের যারা প্রাক্তনীরা আছেন, এখানে সবাই মিলে আপনারা কাজ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন। বিভিন্ন সভা সমিতি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে বলার থেকে শুরু করে এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সভা হয়েছিল সেটাকেও সফল করতে আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আপনাদের পরিশ্রম এবং এই অঞ্চলের যারা সম্মানিত ভোটদাতা, আপনাদের ভোটের মাধ্যমে আমাদের ধলাই গাঁও পঞ্চায়েতে আমাদের ছয়টি আমাদের ভোট কেন্দ্র আছে। আমরা 23 তারিখ নির্বাচনের পর আমরা লক্ষ্য করলাম যে প্রতিটি ভোট কেন্দ্রেই আমাদের যিনি প্রার্থী শ্রদ্ধেয় নিহার রঞ্জন দাস, উনি বিপুল ভোটের মাধ্যমে উনি জয়ী হয়েছে। তার মানে ধলাই গাঁও পঞ্চায়েত সমষ্টিতে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির বিগত দিনের যে কাজকর্ম, এখানকার যিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, বর্তমান যিনি সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্যের কাজকর্ম, এখানকার যিনি পঞ্চায়েতের দায়িত্বে ছিলেন ভূষণ পাল, ওনার যে কাজকর্ম, এখানকার যিনি জেলা পরিষদ আঞ্চলিক পঞ্চায়েত ছিলেন, ওনাদের যে কাজকর্মের মাধ্যমে আমাদের এই অঞ্চলের মানুষ, আমাদের রাজ্য স্তরের যে ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্র স্তরের যে ভারতীয় জনতা পার্টির সরকার, সবের কাজকর্মের ফলস্বরূপ আমরা এই ধলাই গাঁও পঞ্চায়েত সমষ্টির প্রতিটি সম্প্রদায়ের মানুষ, এখানে বাংলা ভাষাভাষীর মানুষ আছে, হিন্দি ভাষাভাষী আছে, মণিপুরী সম্প্রদায় আছে, এখানে সংখ্যালঘু সম্প্রদায় আছে, ডিমাসা সম্প্রদায়ের এখানে মানুষ আছে। অক্লান্ত পরিশ্রম ওনারা করেছেন এবং এখানে বিপুল ভোট ওনারা দিতে সক্ষম হয়েছে। বন্ধুগণ, আমরা কিছু কিছু কথা নির্বাচনের পর এখানে এসেছে যে আমাদের এখানে যে ভোট আমরা পাওয়ার কথা ছিল বা আমরা সেইগুলো দিতে পারিনি। দেখুন, প্রথম নম্বর অবস্থা হলো যে নির্বাচন যেদিন অনুষ্ঠিত হয়েছিল, আমাদের বিশেষ করে হিন্দু সম্প্রদায় অধ্যুষিত এলাকাতে ভোটের কাস্টিং অত্যন্ত কম হয়েছে। 68, 69, 70, তার উপরে কোনো জায়গাতে আমাদের কাস্টিং হয়নি। তাই প্রথম নম্বর আমরা যেটা আমরা 2021-এ বিধানসভা নির্বাচনে আমরা 76, 75% ভোট আমাদের এই অঞ্চলে কাস্টিং হয়েছিল, যার ফলস্বরূপ পরিমল শুক্লবৈদ্য 2021 সালে 20,000-এর অধিক ভোটে উনি জয়ী হতে সক্ষম হয়েছিলেন, কিন্তু এই বছর অত্যন্ত কাস্টিং কম থাকার দরুন আমাদের ডিফারেন্সটা প্রত্যেকটি সমষ্টিতে আমাদের কমে এসেছে। তাছাড়া এখানে আমাদের দলের কিছু কর্মকর্তারা যারা বিগত দিনে ভারতীয় জনতা পার্টির সঙ্গে কাজ করেছেন, তাদের একটা অংশের ভোট কংগ্রেসের পক্ষে চলে যাওয়ার দরুন আমাদের ডিফারেন্সটা কমেছে।